সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি সুমি বলছি ফাতেমার গল্প। ফাতেমার গল্প আজকে তৃতীয় পর্বে শোনাবো। গত পর্বে শুনিয়েছিলাম ফাতেমার একটি ফুটফুটে ভাই হয়েছিল, তো সে একটু মানে নোট খোটে টাইপের ছিল, সেটাই বললাম যে অনেক কান্নাকাটি করতো ছোটোবেলা, আর তার মা ঘর থেকে বের হতে পারবে না। তো যাই হোক, একটা সময় হচ্ছে ওই যে এক মাস পার হয়ে যখন গেল, তখন হচ্ছে সম্ভবত এক মাস না দুই মাস এরকমই ছিল, যাই হোক ওই কথাটা খেয়াল নেই এরকম। তো ওই যখনই তার শর্তটা শেষ হয়ে গেল তখন সে বের হয়েছে। তো বের হয়ে হচ্ছে ছোট ছোট মেয়েরা রান্নাবান্না করে, তো যাই হোক সে রান্নার কাজেই হেল্প করতে গিয়েছে। আর ওই ফাতেমার কোলে দিয়ে গেছে ফাতেমার ওই ফুটফুটে সুন্দর ভাইটাকে। তো ফাতেমার বাবা হচ্ছে বাজার থেকে আসলো, এসে হচ্ছে ওই যে বাজার থেকে আনলে তো মজা টজা নিয়ে আসে। তো ফাতেমাও ছোট, সবাই কিন্তু তারা ভাই বোন ছোট ছোটই ছিল, পিটাপিটি ভাই বোন ছিল, সবাই দুই বছরের বড় ছোট ছিল তারা ভাই বোনরা, এরকম আর কি। যাই হোক, চলে আসি ওই ছোট্ট ভাইটার কথায়। তো তার বাবা হচ্ছে যে মজা টজা আনছে, তার মা হচ্ছে রান্না করতেছিল। তো ভাইকে নিয়ে হচ্ছে সে বসেছিল ঘরে। তো ছোট মানুষ তো সবাই মজা খাইতেছে। তো সে হচ্ছে ঘর থেকে তাকে ডাক দিয়ে বলল যে আমাকেও দাও, তোমরা সবাই খাইতেছো আমাকে দিতেছো না। তো তার ভাই আবার শুরু করে দিল কান্নাকাটি। তো যাই হোক, ওই তো কান্নাকাটি শুরু করে দেওয়াতে যেটা হয়তো বা ওর কোনো কারণে পেট টেট আছে না, অনেক সময় ব্যথা করে। তো বললাম না, ও মনে হয় কি জন্য জানি ছোটোবেলায় একটু কান্নাকাটি বেশি করতো, যার কারণে মনে হয় তো যে কোনো একটা আগলা যে আসর আছে না, তো ওই কথাগুলো তো আগের মানুষরা মানতো বেশি, তো এরকম ধারণা ছিল। তো সে কান্না করে দেওয়ার সাথে সাথেই হচ্ছে তাকে যে হচ্ছে তার বাবা মা দোনোজনই তাকে গিয়ে মার শুরু করে দিল, আর তাকে কোলে নিয়ে আর কি ঠান্ডা করার চেষ্টা করতেছিল। তো সে কান্না কখনো থামতেছিল না, জানি না ওটা উপরওয়ালার ইচ্ছা, সে কেন কান্না করতেছিল, অনেক কান্না করতেছিল। তার বাবা তো তাকে অনেক মার শুরু করে দিল, লাথি গুতা বা তাকে পাড়া দিয়ে, মানে যেভাবে তার বাবার শরীরে অনেক রাগ ছিল, যেভাবে মন চাইছে আশ্রিয়ে মাশ্রিয়ে, মানে যেভাবে তার রাগ ছিল সেভাবেই তাকে ওই রাগ দেওয়ার কারণে তাকে মারতে লাগলো। তার মাও সাথে সাথে আবার তাকে কিল গুতা এরকম আর কি দিতেছে। যখনই তারা মারামারি করতো কোনো কারণে, ছেলেমেয়েরা দোষ করলে তার বাবা মা দুইজন মিলেই তাদেরকে মারামারি শুরু করে দিত। তো এটা নিয়ে ফাতেমার মনে দুঃখ ছিল না, মানে স্মৃতিটুকুই বলা হলো আর কি। ফাতেমা সেটাকে শাসন করা হিসাবেই মেনে নিয়েছিল। বাবা মা যা করেছে ভালোর জন্যই করেছে। তো বাকি গল্প আবার আগামী পর্বে শোনাবো, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবো।